দেখতে পাচ্ছেন আমি এখন নিম গাছের কাছে দাঁড়িয়ে আছি। এই নিম গাছের ছালগুলা সবই দেখতে পাচ্ছেন যে কাটা হয়ে গেছে। দেখুন ওপরটা নিচটা কাটা হয়ে গেছে। এখান থেকে অনেকে কিন্তু ছাল ব্যবহার করে, তারা কিন্তু ভিজিয়ে খায়, যাদের স্কিনের সমস্যা আছে, যাদের ব্যাপক পরিমাণ চুলকানি এবং স্কিন কি বলুন তো যে খোস উঠছে, খোস উঠছে আর চুলকানিতে তারা থাকতে পারছেন না। তো তাদের জন্য তারা কি করবেন, একটি গ্লাস নেবেন, সেই গ্লাসের হাফ গ্লাস জল আর এতটা পরিমাণ ছাল নেবেন, নিম ছাল। নেওয়ার পর সেটাকে দু ঘন্টা ভেজাবেন সেই জলে। দু ঘন্টা ভেজানোর পর সেই জলটা সেবন করবেন টানা এক সপ্তাহ। এটা করুন, তারপর দেখবেন যে কম হয়ে গেছে। কম হয়ে গেলে আর ফের দশ দিন পর ফের আবার তিন দিন খাবেন, তাহলে দেখবেন যে আর হচ্ছে না। দেখুন এই গাছটাও কিন্তু নিম ছাল অলরেডি অনেকটাই কাটা হয়ে গেছে, তবে ওই গাছটাতে বেশি ছাল কাটা হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু এই নিম ছালটা আপনাদের বাড়ির আশেপাশে যে গাছ আছে সেই গাছ থেকে নিম ছালটা সংগ্রহ করবেন, কাটবেন, কেটে ওপরকার এই যে শুকনো শুকনো ভাবটা আছে এটা প্রথমে ছিলে নেবেন, তারপর ছালটা নেবেন। এবার ছালটা নেওয়ার পর একটি গ্লাসে ভিজাবেন, আর ভিজানোর পর কন্টিনিউ সাত দিন সেই জলটা ব্যবহার করুন, খান, তাহলে দেখবেন যে আপনাদের যে স্কিনের সমস্যা হচ্ছে সেই সমস্যাটা আর থাকবে না। দশ দিনের মধ্যে পুরো ক্লিয়ার হয়ে যাবে, পুরো ফ্রেশ হয়ে যাবে। দেখুন নির্দ্বিধায় ব্যবহার করুন, মাত্র এক সপ্তাহ, দারুণ রেজাল্ট। এখান থেকে কিন্তু সকলে কিন্তু কাটে। আরও অন্যান্য গাছ আছে সাইডে, দেখতে পাচ্ছেন। দেখুন আপনারা ব্যবহার করেন, সব থেকে ভালো কার্যকরী ওষুধ এটাই। যদি আপনার স্কিন ঘটিত কোনো সমস্যা হয় তাহলে এটাই ব্যবহার করুন, কম হয়ে যাবে অতি শীঘ্র। আপনারা দ্রুত রেজাল্ট পাবেন, সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেও কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই করলাম। আবার ফের নতুন ভিডিও নিয়ে আসছি অতি শীঘ্র, তখন সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই শেষ করছি।